হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান। আজকে চলে আসলাম সুবাস্তু অ্যারোমা সেন্টারের তৃতীয় তলায় বিলাল এন্টারপ্রাইজে। হ্যাঁ, তো আজকে আপনাদেরকে দেখাবো এখান থেকে চুনরি প্রিন্ট করা জয়পুরের থ্রি পিসের কালেকশন এবং জরির পাড়ের, এগুলা কাতান জরির পাড়ের মধ্যে থাকবে। খুবই দারুণ এই ড্রেসগুলো। এটা জামা এবং উন্না এবং সালোয়ার, উন্না জামা সালোয়ার তিনোটা আইটেমের মধ্যেই কিন্তু এই জরির পাড় থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে জামাটা থাকবে, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে লাল খয়েরির মধ্যে আসবে। দেখেন পাড়, জরির পাড় লাগানো, কাতান জরির পাড়। এটা হচ্ছে উন্নাটা থাকবে। আর প্রাইসটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যেটা হচ্ছে উন্নাটা আসবে, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে আসবে। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ার আসবে খয়েরি কালারের মধ্যে, এটা হচ্ছে উন্নাটা। তো এটা হচ্ছে লা খয়েরি কালারের মধ্যে আসবে। এটা জামাটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে, এটা হচ্ছে পুরো জামাটা। এটা হচ্ছে সালোয়ার আসবে কালোর উপরে, এটা হচ্ছে উন্নাটা থাকবে, এটা হচ্ছে উন্নাটা থাকবে। খুবই দারুণ, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে থাকবে। জামাটা হচ্ছে খয়েরি, উন্নাটা হচ্ছে কালো। এটা হচ্ছে কালোর মধ্যে আসবে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে উন্নাটা আসবে। তো অ্যাড্রেসটি হচ্ছে Billal Enterprise, শোরুম নাম্বার হচ্ছে দুইশো আট দুশো নয়, সুবাস্তু অ্যারোমা সেন্টারের তৃতীয় তলায়, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এখানে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে zero one three one two seven three four nine two one, zero one seven six three four six five four three four. এই দুটি নাম্বার ফোন করে অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।